আসসালামু আলাইকুম প্রিয় ভিউয়ার্স, আজকে অবস্থান করছি বাংলাদেশের সিরাজগঞ্জ জেলা শাহজাদপুর উপজেলা পুরানটেপরি গ্রামে। তো আজকে পুরো আয়োজন জুড়ে আমি দেখানোর চেষ্টা করব মরিচ চাষ সম্পর্কে, কিভাবে মরিচ চাষ করতে হয় বা মরিচ চাষে লাভটা কিরকম, এই মরিচ চাষে পোকামাকড় আক্রমণটা কিরকম, সেটা আমি কাকার কাছ থেকে জানানোর চেষ্টা করব। পুরো আয়োজন জুড়ে আমাদের চ্যানেলের সাথেই থাকুন। কাকা আসসালামু আলাইকুম,
ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
কেমন আছেন?
আল্লাহ ভালো রেখেছে।
আচ্ছা, আজকে আসলাম আপনার জমিতে এই মরিচ চাষ সম্পর্কে জানতে। তো অনেকে তো আছে যে মরিচ চাষ করতে চায় বা অন্যান্য ফসল চাষ করতে চায় কিন্তু পারে না, তো আপনি কি আমাদের সময় দিবেন?
সময় দেবো অবশ্যই।
আচ্ছা, আপনি যে মরিচ চাষ করতেছেন এর পাশাপাশি অন্য কোনো ফসল চাষ করতেছেন?
ফসল চাষ করছি, দুই বিঘে বাগুন আছে আর ষাট ডিসিমাল কপি আছে, মরিচ আছে এক হাজার চারা আছে, অথচ ছয় শতক আছে।
আর এখানে মরিচ কত বেশি? ছয় শতক। ছয় শতক জমিতে আপনি যে মরিচ চাষ করতেছেন এই পর্যন্ত খরচ কিরকম হয়েছে?
খরচ বেশি করি নেই, প্রথম প্রথম বুনছি তো দিশে পাই নেই কে, তাই।
মানে মরিচ চাষ আপনার প্রথম?
হ্যাঁ প্রথম।
আচ্ছা, কত টাকা খরচ হয়েছে এটা ধারণা আছে?
ধারণা আছে ওই হাজার হানি টাকা খরচ হয়েছে,
এক হাজার টাকার মতো খরচ হয়েছে ছয় ডিসিমাল জমিতে। আচ্ছা, এখানে চারা আছে কত?
এক হাজার টাকা আছে।
এক হাজার চারা আছে, খরচ হয় এক হাজার টাকার মতোই হয়েছে।
হ্যাঁ এই লাটে খরচ করছে।
আচ্ছা, আপনার যে এই যে জমি মরিচ চাষ, এই মরিচ চাষে আপনি প্রথম থেকে আজ পর্যন্ত কি কি কীটনাশক দিয়েছেন?
কীটনাশকের মধ্যে ওই ড্যাপ সার দিছি আর টিটিও দিছি আর লিটোসিন।
আচ্ছা, এটা শুধু সার দিয়েছেন, স্প্রে করছেন কি?
স্প্রের মধ্যে ধরেন যে লিটোসিন আর টিডিও।
এটা দিয়ে স্প্রে করছেন।
হ্যাঁ
আচ্ছা, মরিচ কি বিক্রি মানে বাজারজাত করছেন এ পর্যন্ত?
হ্যাঁ বাজারজাত করছি, দুশো টাকা কেজি থেকে বেচছি আমি।
দুইশো টাকা কেজি থেকে আজ কত টাকা কেজি বিক্রি করছেন?
আজও প্রায় ধরেন একশো টাকা বেচা যাবে।
একশো টাকা। এটা কি পাইকারি নাকি বাজারে বিক্রি করেন?
পাইকারি পাইকারি।
পাইকারি দিচ্ছেন দুশো টাকা করে।
হ্যাঁ প্রথম দিছি, এখন একশো টাকা করে নিবি।
আচ্ছা, আর এখন একশো টাকা করে। আচ্ছা, আপনি কি এই যে জমিতে আজ পর্যন্ত আপনি কত টাকার মরিচ বিক্রি করেন?
ধরেন যে হাজার তিনেক টাকা বেচছি,
তিন হাজার টাকা বিক্রি শেষ। আচ্ছা, এখন এই মরিচ গাছ যে আপনার জমিতে আছে, এখনো কত মাস জমিতে থাকবে মরিচ?
মেলা দিন থাকবে।
এখনো দুই তিন মাস।
হ্যাঁ দুই তিন মাস থাকবে।
আচ্ছা, আনুমানিক কত টাকা লাভ হতে পারে আপনার এই মরিচ চাষ?
আর বছর ধরেন বুনছিলাম আমি, তাও বিশ হাজার টাকা বেচছিলাম,
বিশ হাজার টাকা। খরচ বাদে লাভ হয়েছিল বিশ হাজার টাকা নাকি মোট বিশ হাজার?
লাভই হচ্ছিল।
লাভই ছিল বিশ হাজার টাকা।
হ্যাঁ
আচ্ছা, আজ এই জমিতে আপনি যদি এখনো দুই থেকে তিন মাস রাখেন, আনুমানিক কত মন মরিচ উঠানো যাবে?
তা তো তিরিশ হাজার টাকা বাঁচবো।
তিরিশ হাজার টাকা বিক্রি করতে পারবেন। তাইলে আপনার খরচ হচ্ছে মাত্র এক হাজার টাকা, বা এতদিন যে রাখবেন আরো যে দুই এক মাস রাখবেন, এখানে আরো দুই হাজার টাকা তিন হাজার টাকা খরচ হবে।
হ্যাঁ খরচ হবি তো।
আর মোট বিক্রি করতেছেন তিরিশ থেকে পঁয়ত্রিশ হাজার টাকা বা চল্লিশ হাজার টাকা।
মাত্র ছয় ডিসিমাল জমি।
ছয় ডিসিমাল জমি।
তাইলে আপনি আমাদের দর্শকের মাঝে একটু বলবেন মরিচ চাষে লাভ না লস?
লাভ লাভ।
তাহলে অবশ্যই কিন্তু আপনারা জানতে পারলেন মরিচ চাষ যারা করতেছেন বা করবেন বা উদ্যোগ নিতে চাচ্ছেন, মরিচ চাষ কিন্তু একটি লাভজনক ব্যবসা। যদি মরিচ চাষ করতে চান অবশ্যই আহ, পরামর্শ মোতাবেক মরিচ চাষ করবেন। আচ্ছা, আপনার ফোন নাম্বারটা কি মুখস্থ আছে?
আছে।
আপনার ফোন নাম্বারটা একটু বলেন।
Zero one seven four nine চারশো ষাট তিনশো আঠাশ।
Zero one seven four nine চারশো ষাট তিনশো আঠাশ। আপনার নামটা?
হাফিজুল।
হাবিজুল। তো হাবিজুল কাকার কাছ থেকে যদি আপনারা মরিচ চাষ সম্পর্কে জানতে চান বা মরিচ চাষ সম্পর্কে যে কোনো বিষয়, কোন সময় কোন ওষুধটি দিতে হয়, কোন কীটনাশক দিলে ভালো হয়, জমি চাষটা কিরকম করতে হয়, অবশ্যই কিন্তু এই নাম্বারে ফোন দিয়ে আহ, কাকার কাছ থেকে আপনারা পরামর্শ নিতে পারেন। তো আজকে মরিচ চাষের ভিডিওটি এখানেই শেষ করছি। সামনের ভিডিওর আমন্ত্রণ জানিয়ে শেষ করছি আজকের ভিডিও। ভালো থাকুন, সুস্থ থাকুন, আল্লাহ হাফেজ।